তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি স্বরূপ, আশা করছি বন্ধুরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ তোমার জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চললাম। তো বন্ধুরা, আমি শুভদীপ সাউন্ডের A to Z video ছেড়েছি নতুন 35 16-র। তো বন্ধুরা, শুভদীপ সাউন্ডের নতুন 16-র জন্য আজ দুটো 4K machine নতুন দুটো আনা হলো। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করবো না, তোমরা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আর বন্ধুরা, যারা যারা ভাড়া করতে চাও, আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করছি না, তোমরা নিজেরা দেখতে থাকো আর এনজয় নাও। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন 4K machine দুটো এইমাত্র আনবক্সিং করা হলো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই একটা পেটি, এই একটা পেটি দেখতে পাচ্ছ বন্ধুরা, 4K machine দেখতে পাচ্ছ, পুরো একদম ইউনিক, একদম নিউ, আজকে নিয়ে আসা হলো বন্ধুরা। দেখতে পাচ্ছ মেশিনের পেছনে এখন ওয়ারিংয়ের কাজ হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অপারেটর এখন কাজ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর গোডাউনে এখন সমস্ত মাল আছে, দেখতে পাচ্ছ সোলারের দিকে রাখা আছে, এদিকে চোঙ আছে, ওই ঘরে কিছু চোঙ রাখা আছে। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন। আর বন্ধুরা, কবে কি ফার্স্ট ফিল আছে নেক্সট ভিডিও আসছে বলে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন বাই। এরপর আসছে ফার্স্ট ফিল কবে হবে তার ভিডিও আসছে। চলো বন্ধুরা, বাই।